ওই খেতে দেখুন কত বড় বড়ই বাগান, কুল বাগান বলে।
না দুইটা দুইটা মাপতে বেশি বেশি আপনি যদি ভালো লাগে তাই সাদাগুলো ছিল না, সাদাগুলো শক্ত।
বিভিন্ন ধরনের কুল আছে গাছে গাছে। এই যে কুল,
এখন ঢুকা এর মধ্যে বস্তার মধ্যে সব জায়গায় চালানো হচ্ছে,
অনেক সুন্দর কুল বাগান। এখান থেকে আজকে দুই কেজি কুল নেব। সাথে থাকুন, দেখুন কুল বাগানের দৃশ্য।
এইগুলো একশো তিরিশ টাকা করে বেশি।
অনেক কুল বাগান।
ওই হেদি গেছি
ভিডিও হইতেছে তো, জিরো জিরো উঠতেছে তো।
আর এই নেবেন হেবাটা হেবাটা তো টাকা দিয়ে গেল।
হুম,
আমারে আমারে কিন্তু দুই কেজি কুল বাড়াই দেবেন, মানে আমার দুই কেজি বাড়াই দেবেন।
এই একটা দুই কেজি দাও,
বন্ধ মু।
না,
দুই কেজি। এই এটা দুই কেজি
এদিকে আয়, কাছে আয়। সাউন্ড করো কেন, বন্ধ করবো।
আড়াইশো পাঠাই দিব।
জানা একশো টাকা
আরে আছে হ্যাঁ আইসি আইসি
পঞ্চাশ।
ওনার লাগবে দুই কেজি।
আশি
হুম,
আমার দুই কেজি দেন।
আরে তুমি বড়ই বড়াই হেলাই দিছি এখন
আশি আছে
এই কয় কি
ফ্রিজ দিয়ে বাইর করতে।
এ ভাইজান ভাইজান এখানে আছে আশি।
হেদেছে আশি,
হুম,
আর আমি পাঠাই দেবো, নাহলে আমি দিয়ে যাবো বাড়ির মধ্যে।
এখন আরে কি কম আগে কয় নাই
তাহলে দুই কেজিতে হয়েছে দুইশো ষাট
এ আজ ভাই কি কইছেন?
বসন্ত এখন সব কাছে নিচে পড়বি।
টাকা, বুঝছেন? দুইশো ষাট টাকা আর আশি টাকা দিয়েছেন,
এ নাইম কি কইস কি?
দুইশো মানে একশো আশি টাকা রয়েছে, একশো আশি টাকা রয়েছে।
এ বসন্ত একটু কম মানে
দুইশো ষাট টাকা না দুই কেজি
দুই কেজি দুইশো ষাট।
ওই ধরেন আড়াইশো।
আড়াইশো দেয়, আড়াইশো
বাবির দ্বারা আইসি কেটা?
হুম, বাড়িয়ে দিয়েছে সবাই সবটা দেওয়া যাবে না।
ধরে দাঁড় হয়েছে, হ্যাঁ আড়াইশো রয়েছে করলাম।
দুই মিনিট।
না আড়াইশো না, আমি দুই কেজি লইছি না।
কোনো কথা বলবি না।
এ ভাবি
দুইশো ষাট টাকায় পঞ্চাশ টাকা দিন,
আছে।
দুই কেজি লইছ তো, এনে দিছি আশি, তা আড়াইশোটা
হুম হুম না, এখন দুইশো ষাট টাকা দা আশি টাকা দিয়েছেন, হ্যাঁ ঠাই কথা।
আড়াইশো টাকা ধর,
আড়াইশো টাকা।
আশি টাকা দিয়েছে আর দুইশো
আরে মাছ রে।
আর একটু কেমন হেলে দেই
ওনারে
পঁচিশ টাকা দিয়ে।
খাওয়াটা পরিচয় দিয়েছে পাঁচ সাত দেখ
হুম,
বাড়িতে। হ্যাঁ তুই বল সুন্দরী মিশিয়ে গেলাইছি এখন
আচ্ছা ভাই দিয়ে যাবেন।
তাহলে ই দুইশো টাকা থাক।
এখন করবো কি?
হুম, আর পঞ্চাশ টাকা তো দিয়েছেন, তাহলে দুইশোটা দিয়ে গেলেই হবে,
হুম, হ্যাঁ দুশো টাকা দিলে।
হ্যাঁ
বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এ ওই মাওলানা আরেক কেজি চাই। এ ভাইজান
এই তো দিতেছি আমি।
তো মিলে মিলে থাক।
দেন।
কি
হ্যাঁ আছে।
এই এখন ইয়া ওনারে এখন যেমন
এই যে দুই কেজি
ও আর আইসি কে? বোট
ওনারে বাচ্চা দেওয়া লাগে, ওনার ওনার বাড়ি দেওয়া যাবে না।
বোট আড়াইশো বলে বোট।
বোট
ভোট
বোট।
এই যে দুই কেজি ভরসা কয় কি?
ভোট তো ব্যক্তিগত, ভোট তো ব্যক্তিগত হিসাবে পাইবি, এটা তো সোজা কথা।
হ্যাঁ হ্যাঁ কি যাই।
ডাক্তারের মধ্যে ঢুকছেন।
এই যে দুই কেজি দাও,
হ্যাঁ আইসি আর না বুঝাইলে বুঝবে, বুঝাই
বাবা তুমি করো।
এ আমার জন্য আমার জন্য দুই কেজি বড়ই বাঁচেন।
দিয়ে যাওয়া লাগে না।
এবারে দেওয়া যাবে না।
হেরে হেরে দেওয়া লাগ বাঁচছে।
সুনীল আমার এক কেজি দেবা।
এই নিয়েছে দুই কেজি আর হে এক কেজি।
না, সুনীল দেবে আমারটা, আপনি তো লইবেন না।
এইটা মাছ।
চলছে বড়ই কেনা বেচা বন্ধুরা, সাথে থাকুন। ওই যে দেখুন বড়ই ক্ষেতের ভিতর বড়ই কেনা বেচা চলছে। কুল বাগান, ভুল বলতেছি, কুল বাগান। দেখুন কত বড় বড় কুল বাগান। এই যে এই ছেড়ে আর খায়, হ্যাঁ, ও নাকি এই কুল বাগানের সব কুল একাই খেয়ে ফেলছে। হুম, দেখুন এই যে কত বড় বাগান, লং বাগান, অনেক বড় বাগান। এই যে ওকে ভালো করে চিনে রাখুন, ওর নাম হচ্ছে মুসা। মুসা দিক তাকাও, তুমি এই বাগান থেকে আজ পর্যন্ত কত কেজি কুল চুরি করে খাইছো সবাইকে জানাও। হুম, কত কেজি খেয়েছো আনুমানিক?
ওই এক দেড় কেজি।
এক দেড় কেজি কুল সে পর্যন্ত চুরি করে খাইছে, চুরি মানে না বলে খাইছে। সেই ভিডিওতে শিকার পেয়েছে। অনেক অনেক একটি বড় সুন্দর বাগান, কুল বাগান, আমার খুবই পছন্দের। মন চায় যে কুল বাগানে সারাক্ষণ থাকি।
খালি খাই।
এখানে <clears throat> Kashmiri কুল, আপেল কুল, আরও বিভিন্ন প্রকারের কুল আছে, যেটা আমি আপনাদের দেখাবো ভিডিওতে।
না, আমার
এক একটা গাছে কি পরিমাণ কুল হয়েছে, এক একটা গাছে
টাকা কম দেবো না, মাল ভালো দেবেন, টাকা চাইবেন এই
আট কেজি, দশ কেজি।
খাবো তার নাবো।
এ ভোট দুইটা বুঝাই যাইবেন। এ ডাক্তার কি হ্যাঁ, আট আটটা কি কর
এই বুঝেছি বুঝেছি। আটা দাঁড়িয়ে পাল্লা
আনতাছে।
হ্যাঁ আবার দাঁড়িয়ে গেল, হ্যাঁ আবার দাঁড়িয়ে গেল।
মোর ভাই তো আছে। দেখছেন দেখছেন
এক এক কাজে দুই কাজ হয়ে যাইতেছে। হুম, হ্যাঁ, হুম, ওঠেন।
উঠছি।
এই যে দেখুন কত সুন্দর কুল বড়ই সে কিনছে। কয় কেজি কিনছেন কুল বড়ই?
হ্যাঁ, দুই কেজি কিনছি, এই একশো তিরিশ টাকা করে কেজি কিনছি।
কত টাকা করে? একশো তিরিশ টাকা করে হলেও দিচ্ছেন।
এই সেই, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর বড়ই।
ঠিক আছে, ধন্যবাদ। খুব সুন্দর বড়ই, মিষ্টি বড়ই।
হ্যাঁ, এই বাগানের বড়ই অত্যন্ত চমৎকার বড়ই।
চলে আসবেন। বড়ই বাগানের ঠিকানা হচ্ছে পশারিবুনিয়া, পশারিবুনিয়া বাগানে, পশারিবুনিয়া,
হ্যাঁ,
হ্যাঁ নাম কর না, সুনীল হালদার।
হ্যাঁ, পশারিবুনিয়া বাগানে সুনীলদার বড়ই ক্ষেত বললে সবাই চিনিয়ে দেবে। একশো তিরিশ টাকা করে কেজি। দরকার বেশি, হ্যাঁ বেশি নিলে একটু কমেও রাখবে, সমস্যা নাই।
এর আগে আছে দেড়শো।
অনেক সুন্দর বড়ই বাগান, একদম তরতাজা বড়ই খেতে হলে চলে আসবেন পশারিবুনিয়া বাজারে।
এই রাগ হই ওই সরে খায় না, এই লেগে বাগান এবার ইহের গে দিতে
হুম। আমি কিন্তু এই যে মেইন চোর তার কিন্তু আমি সাক্ষাৎকার নিয়েছি, কয় কেজি খাইছে এ পর্যন্ত দেড় কেজি শিকার পাইছে।
মেইসুরে সাক্ষাৎকার নেছে বলতো, মেইসুর লাগলোই
আরে মাছ রে আদি দৌড়ে
এবার মাছও নেছে দরকার এই দিকে
মাছ মাছ কিনে দিতে পারছো তুই? হুম।
মাছ আছে কি এটা?
খাইছে মেইসুর, খাইছে মেইসুর হেয়ার সাক্ষাৎকার নেছে।
এই দেখ আর দুই কেজি এসে নাই, দেখ এক কেজি এক কেজি দে ওনারে।
নামু নামু এত নামু
লাম
শুনছো নামবি দরগা অর্ধা বাগে তুই নিবি অর্ধা, মগে দিবি অর্ধা, রাজি
একই
ওরে রে
আছো?
এক
ফেলে ধর।
আরে কি মাছ আছে?
আচ্ছা একটা স্যাং আর হিং।
এই এখন নামিয়ে সকালে ভোগ বাজাইস না একটা সিং।
দুইটা শিং মাছের গুতা খা লাম।
হুম ওইটা তাই
হুম জানো জানো ওইখানে একজনে একশো আশি টাকা আছে কইলে, সে তো তাহা দিয়ে গেল না,
ওই যে দিবেন মাছ দিবে না কই তোরটা
তোর টাকা মার দেবে না তুমি।
না না, এত এত কষ্ট করে বাগান করছেন, সেইটা যদি মায়ের পরে।
এইখানে একটা দোহান দেওয়া লাগে, এইখানে একটা দোহান পান এই যে সিটে পান
তারপর কাটা
হ্যাঁ।
যে সিটে একরে বড়ই যে
গুতা, কাটার গুতা আর তাও নাই।
হুম।
এই লইয়া একটা দোহান দাও। আমি কিন্তু ভালো কই, বেচা কিনে হেভি হবে।
যদি নামি দিই একটু নামি দেখি মাছ
না এই কেজি এই এক কেজি আর আধা কেজি এখানে এখানে আর এক কেজি, এখানে এক কেজি দুই কেজি।
হ্যাঁ দেখ বালতি হেদনা লই আইছিলাম, বালতি জানি দেখবি না একটা স্যাং না।
এক কাজে দুই কাজ হয়ে যাইতেছে, বড়ই খাওয়া মাছ ধরা সব একবারে কমপ্লিট হইতেছে। হ্যাঁ,
আরে মাছ আদি লাফে হারা দরকার।
ওই ওই মাছ ওই জায়গায়
এখন ওই মাছ ধরা বন্ধ
এই
গেছে।
করি ওই বড়ই খাত দিতে আছে ওই আবার
এই না ও ধরুক ধর গিয়া ও নেবে অর্ধা মগো অর্ধা, একটা পলিথিন নিয়ে লা হেঁটে তো
ওই নতুন আবার দিছি দেখছেন,
কোন জায়গায় করছেন বড়ই ক্ষেত?
ওই দেখেন খট করতে আছে ওই
ও
এই আবার কাটতে আসে।
এইদিকে ওদিকে দেখেন ওটা তো ফিল
এই দুই গেছে এই বের দিয়া ই ভুলই গেছে, ওই ওইখানে ওইখানে ফিল গেল না,
হুম, খিল গেছে। হ্যাঁ,
দেন একটা পলিথিন দেন,
হেলে গেল ওই বাইক দিয়ে বের কাট দিয়া, বাইক দিয়ে বের কাটলে একটু কম
এইবার বর্তে
এক একটা পলিথিন দেন।
খাইতে হবে।
আছেন।
হুম সেইবার আর
আর এক লাইন দিয়ে দেবো, আর এক
ও কি
এই মাঝখানটা
হুম।
একটা পলিথিন দেন।
আরে ওই জায়গাটা গর্ত কর।
না একটা পলিথিন তো নেই,
আর এক লাইন দিয়ে বল। এই
ওই যে কইলাম না একটা স্যাং ওইরকম লেদু লেদু স্যাং ধরবি তুই, সব জায়গা ধরবি তুই, অর্ধা নিবি মগো অর্ধা দিবি শেষ।
আর দুশো তো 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 ধরে না দে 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 ওনার দুই কেজি দিয়ে দে, ওনার দুই কেজি বান্ধে দে একটু, কারণ আড়ি যেন করতে।
এই আপনার দুই কেজি কি দিয়ে বানিয়ে দেন মুই।
হুম হুম হুম।
এই নেন।